নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি ডালিয়ার খিচুড়ি। এইটা খেতে যতটা টেস্টি ততটাই হচ্ছে এর উপকার। আর আপনারা যারা ওয়েট লস করতে চান তারাই এই রান্নাটা করে খেতে পারবেন, বা বাচ্চাদের জন্য খুব ভালো, সকালবেলা টিফিন হিসেবেও কিন্তু দারুণ ভালো। আর যে কোনো নিরামিষ দিনে বা উপবাসের দিনে এই রান্নাটা আপনারা করে খেতে পারেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। আমি মুগ ডাল দিয়ে ডালিয়ার খিচুড়ি বানাবো, সেজন্য প্রথমে হাফ কাপ মুগ ডাল একটুখানি কড়াইতে ড্রাই রোস্ট করে নিয়েছি। সুন্দর গন্ধ বের হয়ে গেলে মুগ ডালটা তুলে নিয়েছি, ধুয়ে নেব। আর ডালিয়াটাও হাফ কাপ নিয়েছিলাম, সেটাকেও ড্রাই রোস্ট করে নিলাম। আর ডালিয়াটাও কিন্তু একটা সুন্দর গন্ধ বের হয়ে যাবে ভাজা হয়ে গেলে, আর তার সাথে ডালিয়ার কালারটাও চেঞ্জ হয়ে সাদা সাদা হয়ে যাবে। ডালিয়াটাকেও তুলে নিয়েছি এবং ওটাকেও ধুয়ে নেব। এখন কড়াইতে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ ঘি, আর তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। যারা আপনারা নিরামিষ দিনের জন্য বা উপবাসের জন্য তৈরি করবেন তারা পেঁয়াজটা স্কিপ করে দেবেন। এক চা চামচ দিয়ে দিয়েছি আদা, কুড়িয়ে নিয়েছি আমি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। ভালোভাবে ভেজে নিচ্ছি। আর যারা বাচ্চাদের জন্য তৈরি করবেন তারা লঙ্কাটা বাদ দিয়ে দেবেন। আর এখন দিয়ে দিয়েছি আধখানা গাজর, আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি সেটা। আমি এ রান্নাটা একজনের জন্য করছি, সেজন্য সব সবজি অল্প অল্প করে দিচ্ছি। আপনারা যেরকম যেরকম অ্যামাউন্টে করবেন সেই হিসেবে সবজিগুলোও দেবেন। আর যে কোনো সবজি আপনারা এখানে দিতে পারেন। আমার কাছে যেগুলো ছিল সেগুলো আমি দিয়েছি। চার পাঁচটা বিন ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিয়েছি কিছুটা মটরশুঁটি, আর দিয়ে দিয়েছি কিছুটা বেবিকর্ন। সমস্ত কিছু খুব ভালো করে দু তিন মিনিট ধরে মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর লবণ। আমি এখানে আর আলাদা করে লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু এখানে লঙ্কা গুঁড়োও একটুখানি দিতে পারেন। সব কিছু দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর তারপরে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো, এটাকেও আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম। আর ভালোভাবে নাড়াচাড়া করে টমেটোটা একটু গলে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। আবারও দু তিন মিনিট ভাজতে ভাজতেই দেখুন টমেটোটা নরম হয়ে গেছে। এখন ভালো করে ধুয়ে রাখা ডাল আর ডালিয়ার মিক্সচারটা এখানে আমি দিয়ে দিলাম। এখন সবজির সাথে মিশিয়ে আবারও চার পাঁচ মিনিট একদম লো হিটে ভেজে নেব। আর আপনারা দেখতে পাচ্ছেন যে যেহেতু আমি ঘিটা কম দিয়েছি তো একটু তলায় লেগে লেগে যাচ্ছে। আপনারা চাইলে ঘিটা একটু বেশি দিতে পারেন। আমি এখানে ওয়েট লসের জন্য তৈরি করছি, সেই জন্যে তেল ঘিটা একটু কমই ব্যবহার করেছি।
আর একদম লো হিটে ভাজলে কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর তারপরে দিয়ে দিচ্ছি জল। আমি হাফ কাপ ডাল আর হাফ কাপ ডালিয়া নিয়েছিলাম, তাহলে সব মিলিয়ে আমি এক কাপ মোট ডাল আর ডালিয়া মিলে নিয়েছিলাম, সেজন্য আমি দিয়ে দিচ্ছি তিন কাপ জল। আর এই জলটা কিন্তু আমি আগেই গরম করে নিয়েছিলাম। আর গরম করে যেহেতু দিয়েছি সেজন্য সঙ্গে সঙ্গেই প্রায় ফুটতে আরম্ভ করেছে। একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দিলাম। আর এখন দশ মিনিট মিডিয়াম হিটে রান্না করে নিয়েছি। দশ মিনিট বাদে ঢাকনা খুলে দেখছি, দেখুন জল প্রায় শুকিয়ে এসছে, অল্প সামান্য জল আছে। আর এই ডাল এবং ডালিয়া দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি, যারা পছন্দ করেন না তারা চিনিটা স্কিপ করবেন, আর যারা বাচ্চাদের জন্য বানাবেন তারা কিন্তু আর একটু সময় সেদ্ধ করতেও পারে। আর এখন খুব ভালো করে চিনিটা মিশিয়ে নিয়েছি। গ্যাসটা অফ করে দিয়ে সঙ্গে সঙ্গেই গরম গরম সার্ভ করে দেবো। আপনারা বাড়িতে অবশ্যই করে একবার বানিয়ে দেখবেন। সকালবেলার জলখাবার হোক বা রাত্রের ডিনার, ভীষণ হেলদি একটা রেসিপি। বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা বানান তাহলে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.